আসসালামু আলাইকুম, আমি Tanjuma Yeasmin বৃত্তি, Bangladesh Red Crescent Society Kishoreganj unit থেকে। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে নারী ও শিশুর প্রতি সহিংসতা বৃদ্ধি নিয়ে গবেষকরা বলেন, করোনা ভাইরাস নারী নির্যাতনকে উস্কে দিয়েছে। আইন এবং সালিশ কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী Bangladesh এ দুই হাজার বিশ সালে পারিবারিক নির্যাতন, যৌন নির্যাতন, যৌতুক ও ধর্ষণের শিকার হন দুই হাজার দুইশো ছেচল্লিশ জন নারী। চব্বিশটি সংগঠনের সমন্বিত এক জরিপে চার হাজার শিশুর মধ্যে পারিবারিক কলহ, বাল্যবিবাহ, ধর্ষণের চেষ্টা ও ধর্ষণের শিকার প্রায় চারশো সাতচল্লিশ জন শিশু। ত্রাণ নিতে গিয়েও ধর্ষিত হয়েছে দশ জন শিশু। এছাড়াও আমি আমার আশেপাশে এরকম কিছু নারী নির্যাতনের ঘটনা দেখেছি, যেখানে নারীর আত্মসম্মানের ভয়ে এবং আইন সম্পর্কে অবহিত না হওয়ায় নিশ্চুপ ভূমিকা পালন করেছে। উপরিউক্ত ঘটনাগুলোই আমাকে নারী ও শিশু সহিংসতা হ্রাসে কাজ করতে অনুপ্রেরণা জুগিয়েছে। Bangladesh এ করোনাকালীন সময়ে বেড়েছে নারী ও শিশুর প্রতি সহিংসতা। লকডাউনে প্রায় সকল পুরুষ এখন কর্মসংস্থানহীন, বেড়েছে অর্থের ও খাদ্যের অভাব। বাহিরে সময় কাটাতে না পেরে তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এসব কিছুর জন্য তারা আবার নারীকেই দায়ী করছে। বাড়ছে নারীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন, যৌন নির্যাতন, অর্থনৈতিক নির্যাতন, যৌন হয়রানি ও হত্যার চেষ্টা। দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত নির্যাতনের শিকার হয় দুই হাজার দুইশো ছেচল্লিশ জন নারী ও চারশো সাতচল্লিশ জন শিশু। বিশেষ করে যৌথ পরিবারগুলোতে নারীদের পাশাপাশি শিশুরাও শারীরিক এবং মানসিকভাবে নির্যাতনের শিকার হচ্ছে। এই সকল অবস্থার পরিপ্রেক্ষিতে আমি নারী ও শিশুদের প্রতি সকল ধরনের নির্যাতন রোধে কাজ করতে চাই। সমস্যা হলো নারী ও শিশু নির্যাতন নিয়ে। এই বিষয়ে আমাদের করণীয় হলো একজন আইনজীবীর পরামর্শ নিয়ে নারী এবং শিশু নির্যাতন ও বাল্যবিবাহের কঠোর শাস্তি সম্পর্কে সকলকে অবহিত করা, নারী ও শিশু নির্যাতন সম্পর্কে প্রচারণা করতে ভার্চুয়াল সেমিনার, স্থানীয় টিভিতে অ্যাডভার্টাইজ করা, নারী ও শিশুকে আশ্বস্ত করতে নিয়মিত মাইকিং, প্লেকার্ড ও লিফলেট বিতরণ ও সোশ্যাল মিডিয়াতে এর প্রচারণা, শহরাঞ্চলের পাশাপাশি গ্রামের তৃণমূল পর্যায়ে এই সকল প্রচারণা ছড়িয়ে দেওয়া। এছাড়া সচেতনতামূলক কার্টুন ও বিভিন্ন ছোট গল্প তৈরি করে প্রচারণা চালানো, হতাশ ও কর্মবিমুখ পুরুষকে ঘরোয়া কাজে যেমন বাগান করা, সবজি চাষ এবং হাঁস মুরগি পালনে উৎসাহ প্রদান ও বুদ্ধিবৃত্তিক সহায়তা, নারীদের পুরুষের পাশে দাঁড়ানোর আহ্বান করা, নারী ও শিশুকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া, সর্বোপরি সকল স্তরের নারী পুরুষের নৈতিক অবক্ষয় রোধে ধর্মীয় শিক্ষা প্রদান করা। ধন্যবাদ।